আমাকে দে, আমাকে দে, আমাকে দে, নে এখানে।
বাবা মই দিম মই দিম।
আচ্ছা আচ্ছা, খোল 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 খোল, হ্যাঁ খোল, ওখানে দে, একটা করে রুটি দিয়ে দে।
ওই দু
রুক যা রুক যা
হয়
रुक जा रुक जा, एक ठे एक ठे करके देना पड़ेगा, एक ठो एक ठे करके, एक ठो, हाँ एक ठो एक ठो करके दे दो।
ठीक है।
हाँ एक ठो चीर के दे, চিড়ে দিয়ে দাও। আরে চিরো, ওখান থেকে চিরো।
এনো
হ্যাঁ হ্যাঁ খাও খাও, একে খাওয়াও, আবার একে দাও, <laughs>
এনো রুকো তুমি
একে দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, একটুকু একটুকু हम भी खिला देते हैं थोड़ा।
একটু হ্যাঁ
রুটিটা কালকে আমাদের রুটি বেঁচে গেছে, তো সকালবেলা ছাগলকে খাওয়াই দিচ্ছি।
ও তেরি ভাই এনো ভাই।
হ্যালো।